বাংলা ইন্ডাস্ট্রি কতটা নিচে নেমে এসছে, কতটা তলানিতে এসে নেমেছে যে আজকে এখানেও এই ধরনের ঘটনা ঘটতে পারছে। আজকে যখন বলিউডে বা সাউথে এই ধরনের ঘটনা দেখি যে কতটা দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কতটা নোংরা একটা রাজনীতি চলে, একটা কথা খুব গর্ব করে আমি দু তিন বছর আগের ভিডিও দেখবে আমি খুব গর্ব করে বলতাম যে আমাদের এখানে হয়তো পঞ্চাশ কোটি, ষাট কোটি, একশো কোটির হয়তো বক্স অফিস হয় না, কিন্তু ইন্ডাস্ট্রির মধ্যে নোংরামিটা নেই। কিন্তু আমাদের এখানেও খুব বাজেভাবে এই নোংরামিটা কিন্তু ঢুকে পড়ছে, এই প্রতিযোগিতাটা ঢুকে পড়ছে, এবং এটা যে কতটা হার্মফুল ইন্ডাস্ট্রির জন্য সেটা যত দিন যাবে তোমরা বুঝতে পারবে। মানে হয়তো এই পুজোর সিনেমাগুলো হয়তো ভালো চলছে, মানুষজন দেখতে যাচ্ছে, কিন্তু আমি কেন জানি না আমার মনে হচ্ছে যে আগের মতো যেন সেই পুজোর সিনেমার ভাইবসটা যেন সেই নেই। মানুষের মধ্যে এতটা তারা নোংরামি দেখতে পাচ্ছে ইন্ডাস্ট্রির ভেতরকার, এতটা তাদের ইন্ডাস্ট্রির মধ্যে রেসারেসি দেখতে পাচ্ছে যে যেন মনে হচ্ছে মানুষেরও আস্তে আস্তে বাংলা ইন্ডাস্ট্রি থেকে যে ভালোবাসাটা বা রেসপেক্টটা কোথাও গিয়ে যেন পড়ে যাচ্ছে। আমার অন্ততপক্ষে কোথাও গিয়ে অ্যাজ এ দর্শক তাই মনে হচ্ছে। এবং এই কিছু প্রোডাকশন এসে এমন এমন নোংরামি ঘটাচ্ছে, ঠিক আছে তারা বক্স অফিস সাকসেস দিচ্ছে, তারা ভালো সিনেমা বানাচ্ছে, আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, তারা নিজের একটা জায়গা ক্রিয়েট করেছে, তাদেরকেও শুরুর দিকে কেউ স্থান দেয়নি, তারা একটা নিজেদের জায়গা ক্রিয়েট করেছে, ঠিক আছে, সবই ঠিক আছে। কিন্তু আজকে আমি ফার্স্ট বয়, এটা দেখানোর তো কোনো প্রয়োজন নেই। ভালো সিনেমা বানাও, মানুষজন সাপোর্ট করবে, ঠিক দেখবে। এই ধরনের নোংরামিগুলো কেন হচ্ছে আমি লিটারেলি বুঝতে পারছি না। এবং যেভাবে ব্যাপারগুলো সামনে আসছে, আজকে দেবদার মতো লোক লাইভে এসে সব সত্যি কথা বলছে, এটা কিন্তু এমনি এমনি নয়। দেবদা দেবদাকে তো আজ থেকে না, আমি এত দিন ধরে ফলো করছি, আমি কখনো লাইভে এসে মানুষটাকে এইভাবে প্রতিবাদ করতে দেখিনি, এতটা ভেতরকার খবর আমি দিতে দেখিনি যতটা এইবার সে দিচ্ছে। তার কারণ সেও অতিষ্ঠ হয়ে উঠছে ব্যাপারটা দেখে, সেও অতিষ্ঠ হয়ে উঠছে। আর দিনের শেষে কোনটা কর্পোরেট বুকিং হচ্ছে, কোনটা অর্গানিক বুকিং হচ্ছে, সেটা চোখ খুললেই বোঝা যায়। দিনের শেষে চোখ খুললেই বোঝা যায়। যার সিনেমা সিরিয়াসলি ভালো চলছে, যার ঘন্টায় টিকিট বিক্রি হচ্ছে, তাকে সব শো হাউসফুল করে দেখাতে হচ্ছে না যে আমার সব সিনেমা সব শো দারুণ চলছে। প্রত্যেক দিনের বক্স অফিসে এগিয়ে থাকছে। তার কারণ মানুষ দিনের শেষে স্পট বুকিং করে হোক যে করে হোক তার সিনেমা দেখতে ঢুকছে। সেটা বেশি দরকার নাকি আমি নিজেই সব বুক করে নিলাম হল, আমার সিনেমা দারুণ চলছে, এটা দেখানোটা বেশি ইম্পর্টেন্ট? আমি সিরিয়াসলি বুঝতে পারি না, আমি সিরিয়াসলি বুঝতে পারি না। এবং এটা মানুষ বুঝতে পারছে। আমি ম্যাডডগ ফিল্মসকে নিয়ে কদিন আগে বলছিলাম যে এদের একটা এমন হ্যাবিট হয়ে গেছে যে আমাদের সব সিনেমাই চলছে দেখাতে হবে, সব সিনেমা চলছে দেখাতে হবে, কোনো সিনেমা এদের ফ্লপ হতে পারে না, এরকম একটা মেন্টালিটি হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছি বাংলারও কিছু প্রোডাকশনের মধ্যে সেম জিনিস হয়েছে। একটুখানি যদি সিনেমা কম চলে এদের মাথা খারাপ হয়ে যায়, কিন্তু এরা বুঝছে না যে এরাও তো একটা সময় অনেক স্ট্রাগল করে এসে আজকে এই জায়গাটা পেয়েছে। তো ঠিক আছে, আবার লাইফে স্ট্রাগল এসছে, আবার খাটছি, আবার কোনোদিন ভালো কিছু হবে, এই মেন্টালিটিটা নেই, আমাকে জিততেই হবে। এই যে জিনিসটা না, এটা একটা মানে অহংকার সবচেয়ে বড় পতনের কারণ। সিরিয়াসলি বলতে গেলে অহংকার সবচেয়ে বড় পতনের কারণ, সেটা চোখের সামনে এবার দেখতে পাচ্ছি চোখ কান খুলে গিয়ে। এবং এদের ইন্ডাস্ট্রির কোথাও গিয়ে ক্ষতি হচ্ছে। আজকে দেবদার মতো মানুষ বলছে যে তার সিনেমাকে যাতে বেশি রেটিং না দেওয়া যায় তার জন্য কিছু সাংবাদিককে থ্রেট দেওয়া হচ্ছে।
মানে দেবদাকে যাই করো তুমি দেবদাকে সাপোর্ট করো না। বেশ কিছু মিডিয়াকে কি মানে এ করে নেওয়া হয়েছে যে চলো ভাই তোমাকে এই সিনেমাটা তোমার যদি দারুণ লেগেও থাকে তুমি কিন্তু এটাকে এর বেশি রেটিং দেবে না, দিলে তোমার উপর চাপ সৃষ্টি করা হবে। এবং যেহেতু অপর পক্ষের যে প্রোডাকশন হাউস তাদেরও যেহেতু একটা পাওয়ার রয়েছে, তাদেরও যেহেতু একটা জায়গা রয়েছে, তো তাদেরকেও এদেরকে ধরে রাখার জন্য আমি পরবর্তীকালে তোমাকে এই হব না, আমি তোমাকে তোমাদেরকে কভার করতে ডাকবো না, এরকম ধরনের কথাবার্তা আমি জানি না বলা হচ্ছে কিনা, যে এতটা থ্রেট তারা পেয়ে যাচ্ছে যে তারা একটা ভালো সিনেমা তাদের মনে হচ্ছে তারা রেটিং দেওয়ার আগে সাড়ে তিন দেওয়ার আগে তারা ভাবছে যে এর থেকে বেশি আমরা দিতে পারবো না স্যার। দেবদাকে এরকম ধরনের কথা বলা হচ্ছে ফোন করে, এদিকে তার সিনেমা কিন্তু দারুণ লেগেছে। তো এটা কি ধরনের জিনিস, এটা কি ধরনের জিনিস আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। এতটা নোংরামি শুরু হবে ইন্ডাস্ট্রির মধ্যে, আমি মানে ভাবো জাস্ট কোথায় গিয়ে নেমেছে ব্যাপারটা, যে এই এই সিনেমাকে সাপোর্ট করলে তোমার কাছে থ্রেট আসতে পারে, তোমার কাছে হুমকি আসতে পারে। এরকম জিনিস কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ছিল না। একটা সময় প্রসেনজিৎ, চিরঞ্জিত, তাপস পাল এদের সিনেমা এক একদিনে ক্ল্যাশ এসছে, কত কত সিনেমা একদিনে এসছে, এরকম ঘটনা কখনো ঘটেনি যেটা এইবার ঘটছে। এইটা মাফিয়া রাজ নয়, শুধুমাত্র একজনকে মাফিয়া বলে যাবো, নিজে ধোয়া তুলসী পাতায় বসে থাকবো, এটা তো হতে পারে না। দুপক্ষ থেকেই তো আলোচনা করতে হবে। অপর পক্ষ থেকে যে সমস্ত অভিযোগ আসছে সেটাও তো কোনো অংশে মাফিয়া রাজের থেকে কম নয়, যে আমাদের পাওয়ার আছে, আমি পাওয়ারটাকে এইভাবে ইউজ করবো, আরেকজনের সিনেমাকে তুমি খারাপ রেটিং দাও, এই ধরনের জিনিসপত্র শুরু হবে ইন্ডাস্ট্রির মধ্যে। কোথায় দিনকাল গিয়ে পৌঁছচ্ছে, মানে এমন একটা দিন আসবে না যখন মানুষ এই review, B M S rating, B M S ticket trending এই কোনো জিনিসকে আর বিশ্বাস করবে না। ছোটোবেলায় গল্প পড়েছিলাম না যে বাঘের যে গল্প পড়েছিলাম যে প্রত্যেকদিন একজন রাখাল বলছে বাঘ আসছে বাঘ আসছে, কোনোদিন আসছে না, লাস্টে সত্যিকারের বাঘ এসছে, কেউ বিশ্বাস করছে না। দেখবে কদিন পর ইন্ডাস্ট্রির অবস্থা সেই হবে, এই যে বক্স অফিস মারাতে সবাই বসে রয়েছে, বক্স অফিস চাই বক্স অফিস চাই, একে তো কন্টেন্টের মান কমছে দিন দিন ইন্ডাস্ট্রির মধ্যে, প্লাস বক্স অফিসেরও দেখনদারিটা অনেক বেড়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে না, মানুষের আস্তে আস্তে বিশ্বাস চলে যাচ্ছে। আজকে সাউথ বা বলিউডের মধ্যে একটা বড় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এই জিনিসটা মেনে নেওয়া যায়, এটা একটা ছোট ইন্ডাস্ট্রি, নিজেদের মধ্যে লড়াই করে চলতে হচ্ছে, সেখানে এই ধরনের জিনিসপত্র ঢোকানো হবে, কোথায় গিয়ে পৌঁছচ্ছে ভাবো, জাস্ট ভাবো। আমাদের ইউটিউব কমিউনিটির একজন বলেছিল যে যে কোনো একটা জিনিসের মধ্যে যদি একটা অগাছা জন্মায় না, সে অগাছা পুরো সব কিছুকে শেষ করে দেয়। এখন তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মধ্যেও সেম জিনিস ঘটছে, একটা একটা করে অনেক অনেক অগাছার জন্ম আসছে, সেই অগাছাগুলো ইন্ডাস্ট্রির রেপুটেশন নষ্ট করে দেবে। মানে আমি তো কবে থেকে দেখছি কত কত ক্ল্যাশ হয়েছে, কবে থেকে দেখছি কত কত ক্ল্যাশ, হ্যাঁ বাকবিতণ্ডা হয়েছে, নিজেদের মধ্যে ঝগড়া টগড়া হয়েছে, কিন্তু এরকম থ্রেট কালচার, এরকম ভয় দেখানো কালচার কখনো কিন্তু ক্রিয়েট হয়নি। মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে আস্তে আস্তে, এটা কি ঠিক? আমি সিরিয়াসলি বলছি জানি না। সিনেমা নিজের মেরিটটা ঠিক চলবে যদি দম থাকে সিনেমার মধ্যে, মানুষজনকে সেটাকে অ্যাকসেপ্ট করতে দেওয়া উচিত যে মানুষ কোনটাকে সিলেক্ট করবে। হতে পারে যে আপনার পরে রেজাল্ট গেল না, কে বলতে পারে ইন ফিউচার যে আপনার সিনেমায় নাম্বার ওয়ান স্পটে থাকবে না। মানুষকে সেটা ঠিক করতে, কিন্তু এমন জিনিস তৈরি করা আছে মানুষের কোনো সিনেমায় দেখার ইচ্ছে চলে যাচ্ছে যে কি হবে ভাই, এ তো নিজেদের মধ্যেই অবস্থা। তাহলে ভাবো কোথায় গিয়ে পৌঁছচ্ছে।
আমি বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করে নিজেকে খুব সেফ মনে করতাম যে আমাদের এখানে এই ধরনের জিনিসপত্রগুলো নেই, কিন্তু আস্তে আস্তে দেখছি তো এখানেও খুব বাজেভাবে ঢুকে পড়ছে। মানে গর্ব করে বলতে পারবো না যে আজকে বাংলাতে এইসব হয় না, এটা একদম ঠিক হচ্ছে না। আমি সবার ক্ষেত্রে এই কথাটা বলবো, আজকে দেবদার সঙ্গে জিনিসটা হচ্ছে, কালকে যদি অন্য কেউ অন্য কারোর সাথে করে আমি সেক্ষেত্রেও একই কথা বলবো যে এটা ঠিক নয়। এবং আজকে জিৎদার সঙ্গে এই জিনিসটা বহুদিন আগে থেকে হয়েছিল, তখন যদি ইন্ডাস্ট্রি সজাগ হতো তখন তো জিৎদাকে এক পাশে ঠেলতে হবে, কেউ পাশে নেই। তখন যদি সবাই এই জিনিসটা নিয়ে ভাবতো তাহলে আজকে এই জিনিস হতো না। নাহলে আজকে অযোগ্য এবং বুমেরাং দুটোই ভালো চলাকালীন যখন বুমেরাংকে সাউথ সিটি থেকে সরিয়ে দেওয়া হলো, তার আগের দিন অবধি লোক ভিড় করছিল, আমি তখনই বলেছিলাম যে এটার এগেনস্টে কথা বলা উচিত, যে কেন একপাক্ষিক শক্তিশালী বলে আরেকজনকে এরকমভাবে সরিয়ে দেওয়া হচ্ছে। আমি একই কথা বলেছিলাম শাস্ত্রীর সময়ও, যে সিনেমাটা পোটেন্সিয়াল রয়েছে, সিনেমা হলে ভিড় হচ্ছে, পরের দিন থেকে শো কমিয়ে দেওয়া হলো নিজেদের শো বাড়িয়ে দেওয়ার জন্য। তা সেখানে এত মিটিং মারিয়ে এটা মারিয়ে কী হবে? এই তো আন্ডারস্ট্যান্ডিং, সামনাসামনি গিয়ে মিটিং হচ্ছে, তারপরে এইসব হচ্ছে, তুমি কী বলবে এখানে? ভেতরে ভেতরে সবার মনে একটা মানে হিংসা ঢুকে আছে আর কি, সেটা সামনে খুব বন্ধুত্ব এই এই করে ভেতরে ইয়ে হচ্ছে, এটা ঠিক নয়। এটা একটা আমি সবার ক্ষেত্রে বলবো যে এই এই জিনিসটা একেবারেই করা ঠিক নয়। এত ছোট ইন্ডাস্ট্রি, মার্কেট আস্তে আস্তে বড় হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এটা করা কখনোই উচিত নয়। এই যে আজকে আমি ছোট্ট কথা বলছি, আজকে Dev এসভিএফ কাজ করছে, সব কিছু মিটমাট হচ্ছে, তো দেখবে ইন ফিউচার দেবদাস সিনেমার সঙ্গে এসভিএফ এর কোনো সিনেমা আসুক, এসভিএফও সেম জিনিস করবে, করেছে তো আগেও। এখন মেগাস্টার দেব তারা ট্যাগ দিতে পারে, এত সাপোর্ট করতে পারে, কিন্তু এতদিন ধরে কিন্তু এরাও কিছু কম ছিল না। তো এই জিনিসটা হয়ে আসছে, এটা বহুদিন আগে থেকে আমি বলে এসেছি, আস্তে আস্তে সংখ্যাটা বাড়ছে, যতদিন বাড়তে থাকবে এই জিনিস কিন্তু আরও নোংরা পর্যায়ে গিয়ে পৌঁছবে। তো এটা নিয়ে আমার মতামত দিলাম, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আবার দেখা হবে। এবং আমার এই বক্তব্যটার সঙ্গে তোমরা একমত কিনা কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো থেকো।